ছাত্র জনতার অভ্যুত্থানে প্রবাসীদের অবদান স্মরণে আজ রেমিট্যান্স যোদ্ধা দিবস পালন করছে অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে রাজধানীর সেগুন বাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে বিকেলে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বিস্তারিত রায়হান মাহমুদের প্রতিবেদনে।
রেমিট্যান্স যোদ্ধা দিবস উপলক্ষে রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এই অনুষ্ঠানে গণ অভ্যুত্থান নিয়ে নিজেদের অভিজ্ঞতা বর্ণনা করবেন রেমিট্যান্স যোদ্ধারা। ফিরে আসা প্রবাসী কর্মীদের অবদানের স্বীকৃতি হিসেবে আর্থিক অনুদান সহ যা যা ব্যবস্থা নেওয়া হয়েছে তার বর্ণনা থাকবে রেমিট্যান্স যোদ্ধা দিবস অনুষ্ঠানে। এছাড়া ভবিষ্যতে তাদের জন্য আরও কি কি করা হবে সে পরিকল্পনাও তুলে ধরা হবে। অনুষ্ঠানে দুটি তথ্যচিত্র প্রদর্শন করা হবে। এর একটি রেমিটেন্স যোদ্ধাদের আন্দোলনের উপর নির্মিত, অন্য তথ্যচিত্রে প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্টদের কার্যক্রম তুলে ধরা হবে। বৈষম্য নিরসনে গত বছরের জুলাই আগস্টে শিক্ষার্থীদের আন্দোলনের একেবারে শুরু থেকেই সংহতি জানিয়ে আসছিলেন প্রবাসীরা। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে মানববন্ধন, মিছিল সমাবেশের মতো নানা কর্মসূচি পালন করেছেন তারা। বিগত আওয়ামী লীগ সরকারের অনুগত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্বিচার গুলি, হত্যা, নির্যাতন ও গণগ্রেপ্তারের বিরুদ্ধে তারা সর্বদাই সোচ্চার ছিলেন। বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, রাজপথে, এমনকি কঠোর আইনের মধ্যে থাকা মধ্যপ্রাচ্যের বিভিন্ন শহরের রাস্তায়ও নামেন প্রবাসীরা। লন্ডনের ট্রাফালগার স্কোয়ার, নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার, প্যারিসের রিপাবলিক চত্বর, বার্লিন, মিলান, টোকিও কিংবা সিওল মুখরিত হয় প্রবাসীদের দুরন্ত স্লোগানে। ঝুঁকি আছে জেনেও গণ অভ্যুত্থানের পক্ষে অবস্থান নিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ মিছিল করেন প্রবাসীরা। সেই মিছিল থেকে আটকের পর অনেককে কারাগারে যেতে হয়। অনুমতি ছাড়া সংযুক্ত আরব আমিরাতে যে কোনো ধরনের মিছিল ও বিক্ষোভ সমাবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। যারা মিছিল করে আমিরাতে কারাবন্দী হয়েছিলেন তাদের মুক্ত করতে উদ্যোগী হয় অন্তর্বর্তী সরকার। এখন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত থেকে একশো অষ্টাশি জন বাংলাদেশি কর্মী কারামুক্ত হয়ে দেশে ফিরেছেন। গত বছরের আঠাশে আগস্ট দেশটির president Sheikh Mohammed bin Zayed Al নাহিয়ানের সঙ্গে টেলিফোনে কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। আরব আমিরাত প্রবাসীদের মুক্তি দিতে অনুরোধ করেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। এতে সাড়া দেয় আমিরাত সরকার। ধাপে ধাপে কারামুক্ত হয়ে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে দেশে ফিরতে শুরু করেন প্রবাসীরা। পর্তুগালের লিসবনের মাতুমানিস পার্ক ও পর্তুগালে Bangladeshi কনসুলেটের সামনে, ফ্রান্সের প্যারিসের রিপাবলিক স্কোয়ারে, জার্মানির মিউনিক, বার্লিন, বন ও ফ্র্যাঙ্কফুর্টে, গ্রিসের রাজধানী এথেন্সে, ইতালির ভেনিস ও মিলানে, স্পেনের বার্সেলোনা ও মাদ্রিদে, নরওয়ে, সুইজারল্যান্ড ও তুরস্কে বিক্ষোভ কর্মসূচি পালন করেন বাংলাদেশি প্রবাসীরা। দক্ষিণ কোরিয়ার সিওল, জাপানের টোকিও, মালদ্বীপ, সৌদি আরব, কাতার ও মালয়েশিয়ায় থাকা বাংলাদেশিরাও একাত্মতা ঘোষণা করেন এই আন্দোলনে।
প্রতিবাদ মিছিল হয়েছিল ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায়ও। সেই মিছিলে কলকাতায় পড়তে আসা বিভিন্ন দেশের শিক্ষার্থীরাও অংশ নেন। প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা অন্তর্বর্তী সরকারের দিকে তাকিয়ে আছেন, তাদের জন্য কি কি উদ্যোগ নেওয়া হবে। জুলাই গণ অভ্যুত্থানে এটি একটি নতুন ধারা। তাদের প্রত্যাশা, তাদেরকে দেওয়া হবে তাদের অবদানের স্বীকৃতি এবং আগামীতে পথ চলার অনুপ্রেরণা। Raihan Mahmud, B T V news desk.